আদিবাসী সকলের সাংগ্রাই উৎসব খুবই ভালো লাগে।
শুধু নয়,
আসসালামু আলাইকুম। আই সিটাঙ্গে বদ্দার রিপনের পক্ষ তো ননরা ব্যাকের জানাইতে আবারও শুভেচ্ছা। আই এখন আছি দে রাঙ্গামাটি স্টেডিয়ামত। রাঙ্গামাটি স্টেডিয়ামত মারমা সম্প্রদায়ের সাংগ্রাই উৎসব চলে। তো সাংগ্রাই উৎসব কি, সাংগ্রাই উৎসবত কি কি আয়োজন, মোটামুটি কিছুটা ধারণা দিয়ম। ওনারা পুরা ভিডিও বেসন নটাইনন ভিডিও বেসাইলে এই উৎসব সম্পর্কে কিছুটা তথ্য ওনারা জানিতে পারিবেন। সাকরাই, সাকরাই শব্দের অর্থ এদের শাল। এই সাকরাই শব্দ তুন সাংগ্রাই শব্দই বাইছে। শ্রাইমা সাকরয় মানে পুরনো বছরের শেষের 2 দিন আর নতুন বছরের প্রথম দিন সহ মোট 3 দিন মারমা অকলে সাংগ্রাই হিসেবে পালন করে সাংগ্রাই উৎসব। এপ্রিল মাসের 13, 14, 15 এই 3 দিন সাংগ্রাই উৎসব হিসেবে তারা পালন করে। 13 তারিখ সকালে ঈদে পাংচুয়াই মানে ফুল সংগ্রহ, এদিনে ফুল সংগ্রহ করিব, ফুল সংগ্রহ করে বাড়ির মারে কিংবা মাই ফকলরে দিব, ইতারা ফুল দিয়ে মালা গাঁথিব, তারপরে মোমবাতি জ্বালাইব, বিহারত যাইব, বৌদ্ধ মন্দিরত যাইব, ইতারা ইতারার ধর্ম সংক্রান্ত কাজকর্ম করিব, বাড়ি ঘরে ফুল দিয়ে না সাজাইব। 14 এপ্রিল ইয়েদে প্রধান সাংগ্রাই। ইতারা এদিনে বিভিন্ন জায়গাত যাইব, ফিটা উৎসব করিব, খেলাধুলা করিব, তারপরে ইতারার বয়স্ক মুরব্বী অকল বলি ফিডে ফাটাইব, বিভিন্ন খানা ফাটাইব। মোট কথায় তারা এদিনে বিভিন্ন আয়োজন করিব, তার উৎসব পালন করিব। সাংগ্রাই উৎসব উপলক্ষে এই তারা প্রত্যেকে নতুন জামা লইব, মরদ ফকল ফিন্দিব লুঙ্গি, তারপর মাই ফকল তারা ট্রেডিশনাল ড্রেস এগিন ফিন্দিব, ইতারা তারপরে বেড়াইব, এক অন্যের বাসাত যাইব, আত্মীয় স্বজনের বাসাত যাইব, বন্ধু বান্ধবের বাসাত যাইব। 15 তারিখ হইয়ে তারার জল খেলা উৎসব। আর এই জল খেলাইবে 3-4 দিন অনুষ্ঠিত হইব। বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি বিভিন্ন মিকে জল খেলাইব, বিভিন্ন দিন হইব, যেন আজি অদ্দে রাঙ্গামাটিত। এই জল খেলাইবে ইতারা একজন আরেকজনের গাত ফানি ছিটাই দিব, তবে ব্যাগ শালীনতার ভিতরে একজন আরেকজনের গার উদ্দি ফানি মারিব, বিভিন্ন রকম আনন্দ উদযাপন করিব, উল্লাস করিব, তবে ব্যাগ কিছু শালীনতার ভিতরেই তাহিব। মারমা সম্প্রদায়ের বিশ্বাস এই ফানি উৎসবের মাধ্যমে অতীতের পুরনো বছরের দুঃখ, গ্লানি, পাপ ব্যাগ কিছু দুই মুছি যাইব গই। নতুন বছর নতুন ভাবে তারা শুরু করিব, সুন্দর করে বর্ষবরণ করে লইব, একজন আরেকজনের সুন্দরভাবে মিলিজুলি তাহিব, এই উদ্দেশ্যে তারা এই উৎসব পালন করে। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ব্যাকে মিলি নাচানাচিও করে তারা। এই জল উৎসব যেতে চলে এতে যে কোনো পর্যটক যাই না সাইত পারিব। এই যেন আজি রাঙ্গামাটির মধ্যে বহুত পর্যটক আসছে, আরাও আসছি, ইতার অংশগ্রহণ করলে কোনো মানা নকরে। তবে অবশ্যই আরার থেকে খেয়াল রাখুন পড়িব যাতে উৎসবের পরিবেশ নষ্ট নম। গ্রুপে গ্রুপে তারা নাচানাচি করে, একজন আরেকজনের গা জল সিডার, মানে খুবই সুন্দর পরিবেশ সৃষ্টি করে আনন্দ করে। তবে ব্যাকিন শালীনতার ভিতরে রাখি তারা।
বেচারা।
এখন আই উঠতি দে স্টেজত ইব এদে জল উৎসবের মূল প্রাণ কেন্দ্র। এডে বিভিন্ন ড্রাম ভর্তি পানি তাহিব, এক পাশে লাইন ধরে মাই ফকল দিয়ে তাহিব, আরেক পাশে মরদ ফকল দিয়ে আইব। ইতারা একজন আরেকজনের ফানি মারিব যতক্ষণ ড্রামের ফানি শেষ হইতো না। তো এই স্টেজের মধ্যে একটু পর পর গ্রুপ করে করে তুলের, এটা ব্যাকের ন তুলের, যারা ফানি খেলাত অংশগ্রহণ করিব ইতারারে তুলের। আই আর এক পরিচিত ভাইয়ের সুবাদে স্টেজত উঠটি একটু ভিডিও করিবার লাই, এই সুযোগ আই একখানা ফানি মারামারি খেলা খাই লইলাম, মারতে কিন্তু পালা লাগি।
আই আসি দে এখন চিটাঙ্গা বাদ্দা চিটাগং ট্রাভেলারের আসি দে আদিবাসী সকলের সাংগ্রাই উৎসবত খুবই ভালো লাগে। এটা একজনের একজন পানি মারে, আর তো ভালো লাগে, মজা লয়।
এই যে দেখতে লাগুন না, এখন আরেক গ্রুপ উঠিয়ে না ফানি মারামারি খেলের, মানে একখানের পর একখান গ্রুপ তুলের, এইভাবে ফানি খেলাত অংশগ্রহণ করে, উৎসব আনন্দ উদযাপন করে। জল খেলা শেষ, এখন আর আমি যাই তুন। এন্ডে কিন্তু আবার সাংস্কৃতিক অনুষ্ঠানও চলের ইতারার মারমা সম্প্রদায় কলের।
আশা করি অনরাত্তে ভিডিও ইবে কেলে লাগে কমেন্টত জানাইবেন। তবে উগ্গো অনুরোধ থাকিব, কেউ ধর্মীয় ফতোয়া ন দিবেন। আঁত্তু উগ্গো ইচ্ছা আছিল উৎসব ইবে সম্পর্কে জানিবের, সাংগ্রাই উৎসব সম্পর্কে। এন আঁই এডে গেই একটু ভিডিও গরি লইলাম, উৎসব ইবে সম্পর্কে জানিলাম, অনরার লগে শেয়ার গইজ্জি, এর বেশি কিছু ন। তো বেকে ভালো থাইক্কন, আসসালামু আলাইকুম।